খবর না করলেই আগে কথা কয় দিব, কথা না বলে ছবি দিয়ে আসে, ছবি তো সকলেই দেয়।
রেট তো এখন মাত্র নতুন স্টার্ট হয়েছে, একটু বেশি রেটটা এখন, আর কিছুদিন পরে কমে যাবো আর কি, এখন একটু বেশি চলতেছে। হুম এটা জায়গা আমরা আয়ে নানান জায়গায়, গন্ডাছড়ার আয়ে, কাঁকড়াবনা আয়ে, বিশ্রামগঞ্জের আছে, নানান সব জায়গায় এখানে আসে।
কোন কোনটা কোন জায়গার আছে? চাহিদা কীরকম?
চাহিদা আছে এখন তুলনায় একটু কম, রেটটা বেশি কারণে একটু কম আর কি। রেটটা এর কিছুদিন পরে কমে গেলে চাহিদা একটু বাড়বো, এখন রেটের লেগে একটা চাহিদাটা কম আর কি।
কীরকম রেটটা?
এই তো রেটটা জোড়া আশি টাকা, ষাট টাকা, একশো টাকা, ভালো বড়টা বড়টা জোড়া একশো টাকা, মিডিয়ামটা ষাট টাকা, সত্তর টাকা জোড়া, ও ছোটো রইলে চারটা একশো, পাঁচটা একশো। এই আর কি।